দেখুন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিল এখানে। দেখুন এখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সাথে রাসলীলা করেছিল নিধিবন। আমি আজকে পুরোপুরি নিধিবন দর্শন করে ফেললাম। সবাই বলেন রাধে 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 রাধে। নিধিবন বন পরিক্রমা করে ফেলছি। অনেক মনটা ভালো লেগেছে আমার, আমার আশা পূর্ণ হলো পরিক্রমা নিধিবনের। দেখুন নিধিবন পরিক্রমা করে শেষ হয়ে গেছে আমার নিধিবন পরিক্রমা করাটা। বৃন্দাবনে আসলে নিধিবন পরিক্রমা করা খুবই জরুরি। নিধিবন ভগবান শ্রীকৃষ্ণর গোপীদের সাথে রাসলীলা করেছিল, সেটাই নিধিবন। বলেন সবাই রাধে রাধে, কমনে কমন করুন, বলেন রাধে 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 রাধে। নিধিবন অনেক ভক্তবিন্দুরা আসছে দেখুন নিধিবনে দর্শন করার জন্য। সবাই আমার সাথে বলুন রাধে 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 রাধে। বলুন হাতি গুড়া পাল কি যে কানাইয়া লাল কি। কমন করে বলবেন রাধে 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 রাধে। দেখুন নিধিবন অনেক মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেল আমার। মার সাথে এসে মাকে দর্শন করানোর উদ্দেশ্যে আমারও দর্শন হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর আশীর্বাদ, তার মাঝে আমার মারও আশীর্বাদ আছে, সেই জন্য আমিও বৃন্দাবন দর্শন করে করতে পারলাম মাকে দর্শন করতে নিয়ে এসে। এই যে আমার মা পিছিয়ে আছে, উনি আসতে আসে পরিক্রমা করে।
ललिता कुंड दर्शन जाते जो कि कृष्णा जी ने अपनी बंसी से गोदा है।
বলো রাধে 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 রাধে।
तीर्थ दर्शन।